Al-Falah বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ইতিমধ্যে FIR দায়ের করা হয়েছে। আপনারা জানেন কার্যত জঙ্গি চাষে চলেছে এই আল-ফালাহ বিশ্ববিদ্যালয়। নাশকতা এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে বসেই কিন্তু পরিকল্পনা করেছিল এই সন্দেহভাজন জঙ্গিরা। আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ইতিমধ্যেই দুটি FIR করা হয়। UGC আর NAAC পদক্ষেপের পর FIR। নিয়ম লঙ্ঘনে গুরুতর অভিযোগ আলফালার বিরুদ্ধে অভিযোগ UGC NAAC, এমনকি আগেই শোকজ নোটিশ আলফালাহকে দেওয়া হয়। আর এবার দায়ের দুটি FIR দায়ের করলো দিল্লি ক্রাইম ব্রাঞ্চ। আরও একবার জানাই, এই আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কিন্তু দিল্লির নাশকতা, এমনকি এই গাড়ি বিস্ফোরণের ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যক্ষ যোগ রয়েছে এমনটাই তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। আর তার প্রেক্ষিতে এবার পদক্ষেপ করা হলো দিল্লি ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে FIR করা হলো আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে দুটি FIR। UGC এবং NAAC পদক্ষেপের পর FIR করা হয়েছে এবং নিয়ম লঙ্ঘনের গুরুতর অভিযোগও এই আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে, আলফালার বিরুদ্ধে অভিযোগ UGC এবং NAAC আগেই শোকজ নোটিশ আলফালাহকে, আর এবার দায়ের করা হলো দুটি FIR। এবং সবথেকে বড় বিষয় আপনারা জানেন যে এই আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ে যে দুটো রুমের কথা পাওয়া গিয়েছে, যে তথ্য সামনে এসেছে, এই রুমে বসে কিন্তু সম্পূর্ণভাবে দিল্লি বিস্ফোরণের পরিকল্পনা এবং ছক কষা হয়েছিল, কার্যত ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল এই বিশ্ববিদ্যালয় ঘরে বসেই। এবং সেই তথ্য সামনে আসবার পর কার্যত আল-ফালাহ বিশ্ববিদ্যালয় আদৌ সেখানে পড়াশোনা কতটা হয়েছে, কতটা চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে পঠন পাঠন সেখানে দেওয়া সম্ভব হয়েছে, তার থেকেও বড় প্রশ্ন উঠে আসছে, নাশকতার পাঠ কি দীর্ঘদিন ধরে এই আল-ফালাহ বিশ্ববিদ্যালয়তেই দেওয়া হয়েছিল, যে কারণে একাধিক যে জঙ্গিদের খোঁজ পাওয়া গিয়েছে, সন্দেহভাজন জঙ্গিদের খোঁজ পাওয়া গিয়েছে, তাদের সঙ্গে আল-ফালাহ বিশ্ববিদ্যালয় একেবারে সরাসরি যোগ পাওয়া গিয়েছে। আর সেই কারণের জন্য এবার দিল্লি ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে FIR দায়ের করা হলো এই আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে। অধ্যাপক ঝন্টু বড়াইক তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ঝন্টুবাবু, আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে এবং দুটি FIR করা হলো, কার্যত যেভাবে জঙ্গি চাষ চলেছে দীর্ঘদিন ধরে তার প্রেক্ষিতে এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে, আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ, প্রথম কথা, UGC নর্মস এবং ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের নর্মস দুটোতেই এরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় নয়। এটা সবচেয়ে বড় ক্রাইম, সিভিল ক্রাইম শুধু নয়, একাডেমিক ক্রাইম এটা প্রথম। দ্বিতীয়, উইথাউট রেকগনাইজেশন সেখানে ম্যাসিভ দেশবিরোধী কাজকর্ম চলেছে, যেগুলো ভারতবর্ষের বিভিন্ন সন্ত্রাস বিরোধী যে ধারাগুলো তার সরাসরি ভায়োলেশন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি, শুধু রেকগনাইজেশন বাতিলের জন্য, মানে অবৈধ রেকগনাইজেশন নিয়ে এত বড় একটা বিশ্ববিদ্যালয় চালানোর জন্য যেমন একটা বড় ধরনের সিভিল ল লয়ে পানিশমেন্ট হতে পারে, দেন টু দেন এই সন্ত্রাস বিরোধী আইনে যে FIR দুটো হয়েছে সেটাই তাদের বিরুদ্ধে কিন্তু একদম হরেবল অ্যাকশন হতে পারে। আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই ভারতবর্ষের শ্রীনগরে বেশ কিছু বছর আগে এইরকম শিক্ষা প্রতিষ্ঠান অবৈধভাবে চালিয়ে একের পরে সেখানে জঙ্গি তৈরির কারখানা তৈরি হয়েছিল। ঠিক যেমন কওমি মাদ্রাসা বা বেআইনি মাদ্রাসাগুলো এই যে চলছে বর্ডার কেন্দ্র করে পশ্চিমবঙ্গ বা অন্য রাজ্যে, প্রত্যেকটাই অবৈধ এবং প্রত্যেকটার ভিতরে যে দেশ বিরোধী কাজকর্মগুলো হচ্ছে সেটার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার একটা দৃষ্টান্তমূলক নিদর্শন তৈরি হলো। কারণ ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে পশ্চিমবঙ্গের বর্ডার সেক্টরগুলোতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালে যেভাবে মগজ ধোলাই ধর্মীয় শিক্ষার মাধ্যমে সন্ত্রাস তৈরির কাজ চলছে, যেটা 0.5 ফ্রন্ট নামে আমরা বলি, যে টু ফ্রন্ট হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ এবং চায়না, আর 0.5 ভারতের ভেতরে নিজস্ব মডিউল তৈরি। এইটাকে আটকাতে হবে এবং তার জন্য দরকার দ্রুত সন্ত্রাস বিরোধী যে ধারাগুলো তাতে হার্শ অ্যাকশন নেওয়া, সেটা নিয়েছে। এবং
ঝন্টুবাবু, শুধুমাত্র তো আল ফলাহ বিশ্ববিদ্যালয় নয়, দিল্লি বিস্ফোরণের ঘটনার পর এই বিশ্ববিদ্যালয়ের নাম সামনে আসলেও আরো তো এইরকম ছোটখাটো বিভিন্ন জায়গায় এইরকম বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তাহলে সেগুলোকে ট্রেস করা সম্ভব কিভাবে?
একদম আপনাকে আমি পরিষ্কার বলছি, দেখুন বর্ডার সেক্টরে যে কওমি মাদ্রাসার কথাগুলো আমি বললাম বা ফাজিল মাদ্রাসা অবৈধ যেগুলো, এই মাদ্রাসাগুলো প্রত্যেকটাই একটা আল ফাল্লা মেডিকেল কলেজের মতনই একটা রিপ্লিকা। এরা বহু যুগ ধরে চলছে, আমি ইনস্ট্যান্ট আছে। আমি বলছি এগুলোকে স্থানীয় প্রশাসনের মদতেই ট্রেস করা সম্ভব। আমি আপনাকে বলছি যে স্থানীয় প্রশাসন, I mean to say state government গুলো, স্টেট গভর্নমেন্টের সাথে সেন্ট্রালের যৌথ দেখুন 140 কোটির উপরে ভারতবাসী, এখানে পাকিস্তান বা বাংলাদেশ বা ভারতের ভেতরের যে মডিউলটা তৈরি হচ্ছে তারা প্রত্যেকে আমাদের একই রকম দেখতে, একই ভাষা সংস্কৃতির পার্ট হিসেবে আছে, মিশে আছে। এদেরকে আইডেন্টিফাই জনপ্রতিও যদি আমি গোয়েন্দা লাগিয়ে দিই সম্ভব নয়, যতক্ষণ না স্টেট গভর্নমেন্টের মেশিনারিজ গুলো এবং আমরা মানুষ, সাধারণ মানুষ যারা ম্যান মার্কিং করতে পারি পাশের বাড়িতে অচেনা কারা, এখানে 72 বিঘা জমির উপরে, 72 একর জমির উপরে এত বড় একটা বিশ্ববিদ্যালয় চলছে, এতদিন ধরে বেআইনি কাজকর্ম চলছে, আশেপাশের লোক ট্রেস পায়নি, is it true? আপনি বিশ্বাস করেন? ফলে লোকাল রেসপন্সটা একটা জরুরি কিন্তু পার্ট। আপনি বাংলাদেশে ভিসা পাসপোর্ট নিয়ে কোনো আত্মীয়র বাড়িতে যান, যাওয়ার সাথে সাথেই পুলিশে খবর চলে যাবে, প্রতিবেশীরা খবর দেবে, কারণ অচেনার একটা লোক অমুকের বাড়িতে আছে। এই যে লোকাল রেসপন্সের এবং স্টেট মেশিনারি, এই যে এনআইএ এসছে দিনহাটাতে একটি লোককে এর করেসপন্ডেন্সে ইন্টারোগেশন করতে, সেখানে সে বাংলাদেশের নাগরিক এখানে বিয়ে করেছে, তার ভারতীয় শাশুড়ি এনআইএ কে ঘরের দরজায় আটকে পিছন দরজায় তাকে তাড়িয়ে মানে তাকে ডিসপাচ করতে সাহায্য করে, সেটা প্রেসে বলছে। স্টেট মেশিনারি কোথায়? স্টেট পুলিশ কেন তাকে ইন্টারোগেশন করছে না? ল অ্যান্ড অর্ডার তো state subject, state subject law and order.
ঠিক,
বেআইনি বিশ্ববিদ্যালয়, কলেজ, কাউমি মাদ্রাসা কিংবা এই যে খারিজি মাদ্রাসা, এগুলো আইডেন্টিফাই স্টেট করবে, সেন্ট্রালকে জানাবে।
একদমই,
এটাই কোঅর্ডিনেশন স্টেট।
একেবারে তাই। এবং সেই কারণের জন্যই হয়তো শুরুতে এই পদক্ষেপ নেওয়া যদি হতো তাহলে আরো ভালো হতো। তবে এখনো পর্যন্ত যেমনটা তথ্য আপনাদের সামনে আমরা রাখছি, আপাতত ধন্যবাদ জানাই আপনাকে। নিয়ম লঙ্ঘনের গুরুতর অভিযোগ রয়েছে, যে কারণের জন্য দুটো FIR ইতিমধ্যেই কিন্তু দায়েরও করা হয়েছে। তবে ডক্টর মোহাম্মদ উমার নাবি, যাকে ঘিরে এত তথ্য সামনে আসলো এবং লাগাতার republic bangla আপনাদের সামনে তুলে ধরলো, সেই আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবেও দীর্ঘদিন ধরে কাজ করে গেছে। অর্থাৎ এই আল-ফালাহ বিশ্ববিদ্যালয় ঘরে বসেই বিভিন্ন সময় এই নাশকতামূলক পরিকল্পনা এবং ছক কষে গিয়েছে। শুধুমাত্র যে নাবি তা নয়, একই সঙ্গে একাধিক যারা জঙ্গি সন্দেহে এখনো পর্যন্ত হেফাজতে রয়েছেন তারা লাগাতার এই ঘরে বসেই বিভিন্ন ঘরে এবং তার সঙ্গে পরিকল্পনা ছক, ল্যাব ব্যবহার করে রাসায়নিক বিক্রিয়া কিভাবে করানো সম্ভব, অ্যামোনিয়াম নাইট্রেটকে সামনে রেখে কিভাবে বিস্ফোরকও তৈরি করা সম্ভব, সমস্ত রকমের পরিকল্পনা এবং ছক কিন্তু করা হয়েছিল। এবং নেপথ্যে সেই একটাই ইউনিভার্সিটির নাম উঠে আসে, Al-Falah University, এবং সেই ইউনিভার্সিটির বিরুদ্ধে এবার পদক্ষেপ নেওয়া হলো। মূলত যেই নিয়ম নোটিশ রয়েছে তা ভঙ্গ করা হয়েছে এবং সেই ভঙ্গ করবার অভিযোগে দুটি FIR ইতিমধ্যেই দায়ের করা হয়েছে বলে খবর এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। অধ্যাপক বিমল শঙ্কর নন্দ তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিমল বাবু, আল-ফালাহ বিশ্ববিদ্যালয় দিল্লি বিস্ফোরণের ঘটনার পর এই বিশ্ববিদ্যালয়ের নাম সামনে আসে, আর এবার এই বিশ্ববিদ্যালয়ের নিয়ম ভঙ্গের অভিযোগ, লঙ্ঘনের অভিযোগ, দুটো FIR ইতিমধ্যে দায়ের করা হয়েছে। শুধুমাত্র আল-ফালাহ বিশ্ববিদ্যালয় তো নয়, এরকমই আরো হয়তো অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যার খোঁজ পাওয়া যাচ্ছে না, সেই খোঁজটা কি করে পাওয়া সম্ভব?
না, এক্ষেত্রে যেটা করতে হবে, এক, কেন্দ্রীয় সরকার আমাদের যথেষ্ট ভিজিল্যান্ট বলেই তো এত বিস্ফোরক পাওয়া গেছিল। সেই বিস্ফোরণ ঘটে গেলে যে কি ঘটতে ভাবতেও শিউরে উঠতে হয়। সুতরাং কেন্দ্রীয় সরকার ভিজিল্যান্ট রয়েছেন, পাশাপাশি রাজ্য সরকারগুলোকেও কিন্তু ভিজিল্যান্ট হতে হবে। তার কারণ এবারে একটা নতুন ধরনের টেরর যে প্যাটার্নটা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এই কলেজ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত শিক্ষিত মানুষদের এই টেরর মডিউলে যুক্ত করা, যাদের খুব একটা কেউ সন্দেহ করে না। ফলে এখানে যারা বিভিন্ন ওই টেররিস্ট অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, যারা দেশ বিরোধী কাজ করে, সে যে রাজ্যে হোক না কেন, দেশ বিরোধী কাজ করে, দেশ বিরোধী কথা বলে, দেশ বিরোধী পোস্টার মারে, সেগুলোকে ভালো করে নজর করার দরকার। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারকেও যথেষ্ট উদ্যোগী হতে হবে, কারণ রাজ্যের বিশ্ববিদ্যালয়েও কিন্তু এক্ষেত্রে যুক্ত হতে পারে। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশি নজর রাখতে পারে, কিন্তু রাজ্যগুলিকে রাজ্যের বিশ্ববিদ্যালয়েও কিন্তু নজর রাখতে হবে। সে হরিয়ানা হতে পারে, পশ্চিমবাংলা হতে পারে বা কর্ণাটক হতে পারে। রাজ্য সরকারগুলোকেও এ ব্যাপারে যথেষ্ট উদ্যোগ হতে হবে। তা নইলে কিন্তু এই যে ভয়ঙ্কর সন্ত্রাসবাদ যে নতুন রূপে এসছে, সেটাকে কিন্তু দূর করা যাবে না। তাই কেন্দ্র এবং রাজ্য উভয়েরই একটা যৌথ উদ্যোগ চাই বলে আমি অন্তত মনে করি।
একেবারেই তাই। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য Breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।